Hi friends, good morning. আমি প্রান্তিকা, নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। দেখো সকালবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, মাঝরাত থেকে হচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর আছে। তো শ্রাবণ মাস পড়ে গেল, শ্রাবণ মাসের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল দশটা বাজে। ঘরে সব কাজকর্ম সেরে রান্না বান্না করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যেই না আমরা বেরিয়েছি সেই টাইমে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। এবার স্কুটির মধ্যে বেরিয়ে পড়েছি, এত কিছু করার নেই। বাবুকে মাথায় ওড়নাটা দিয়ে ঢাকিয়ে নিলাম যাতে ওর মাথাটা না ভেজে। আর ও বলছে শুধু দেখি দেখি, মানে রাস্তাটা দেখবে, দেখি দেখি করছে। আর আস্তে আস্তে বৃষ্টির বেগটা আরও বাড়তে থাকলো। নিয়ে আমরা ভিজে ভিজে স্টেশনে চলে এলাম। ট্রেন আসবে বলে অপেক্ষা করছি। তো আমরা কোথায় যাবো বলো তো? এই যে অনেকক্ষণ ধরে বসে আছি, ট্রেনটা আসছে না। দশটা পনেরোতে ট্রেনের টাইম ছিল, এখন সাড়ে দশটা বেজে গেল। আমরা বসে বসে বোর হচ্ছি। ওর বাবা তো হাই তুলতে লাগলো, এত বোর হয়ে গেছে। আর বাবুর তো বদমাইশি চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিলো। ইতিমধ্যে চলে আসলো ট্রেন। এবার আমরা ট্রেনের মধ্যে চেপে যাব হচ্ছে তারকেশ্বর। শ্রাবণ মাস পড়তেই আমরা চলে গেছি তারকেশ্বর, কারণ সোমবার সোমবার তো অনেক ভিড় হয়। সোমবার সোমবার আমরা যেতে পারবো না, ওই জন্য আমরা সোমবার বাদ দিয়ে চলে গেছি শ্রাবণ মাস পড়তে। কিন্তু আজকে আমি পোস্ট করছি, অনেকদিন আগে ভিডিওটা করা ছিল, পোস্ট করার সময় পাইনি। ওই জন্য বাবু ট্রেনের মধ্যে এত বদমাশ করছিলো, বদমাশ করতে করতে ঘুমিয়ে গেল। আর এই যে একজন একটা বাচ্চা দেখো না, ট্রেনে শিব সেজে চলে এসেছে, আর ওই ছেলেগুলো ওকে নিয়ে খুব হাসাহাসি করছে, আর ও বেশ মজাই পাচ্ছিলো। তারপর আমাদের কাছে আসলো, বাবু তো ঘুমাচ্ছে, বাবু দেখতে পারলো না। আমি ভিডিও করছি, ও ভাবছে কি আমি ছবি তুলছি, তাই জন্য একটু স্মাইল করে পোজ দিয়ে নিল। আর দূরে আকাশটা দেখো কত সুন্দর লাগছে না, এই দিকটা পুরো মানে মাঠে ভর্তি, বাড়ি নেই বললেই চলে। প্রচুর ফসলও হয়েছে এদিকে। আর দূরে আকাশটা দেখতেও ভীষণ ভালো লাগছে। এরম দেখতে দেখতে চলে আসলাম তারকেশ্বর স্টেশন। নেমে একটু হাঁটা লাগিয়েছি। আমরা এই প্রথমেই যা গেলাম আর কি তারকেশ্বর। আর বাবু ঘুমিয়ে গেছে দেখো, এখনও ঘুম থেকে ওঠেনি। তো হাঁটতে হাঁটতে একজনকে জিজ্ঞেস করলাম কি কতক্ষণ লাগবে, সে যে পান্ডা ওখানকার সেটা আমরা বুঝতে পারিনি। সে পুরো আমাদের পেছন লেগে গিয়েছে, নিয়ে গেল। আমরা ভাবছি কি এমনি আসুন আসুন করে নিয়ে যাচ্ছে। এই যে হাঁটছি, বাবুকে ওর বাবা নিতে গেল কোলে, আর ও উঠে পড়লো। নিয়ে একটা গরু দেখেছে, নিয়ে ওর বাবাকে দেখাচ্ছে হাম্বা হাম্বা। এখানেও একটা লোক শিব সেজে গোটা দোকানগুলোতে এমনি টাকা নিচ্ছে আর কি। এই যে চলে আসলাম তারকেশ্বরের গেটটা, সামনে গেটটা, এটা পেছন দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আর বুঝতে পারছি না ও কোথায় নিয়ে যাচ্ছে। আমরা ওকে কিন্তু বলেই দিয়েছিলাম যে আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না। আরে টাকা পয়সা কোনো দিতে হবে না, আপনি আপনার পুজোটা শুধু করবেন তাহলেই হবে। আমরা বললাম ঠিক আছে। আর এখানে যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা এখানটা একটু বিশ্রাম নিচ্ছে। জায়গাটা বেশ সুন্দর, আর ওখানটা ভীষণ ঠান্ডাও বেশ বসলে। এই যে পেছন দিয়ে নিয়ে যাচ্ছে, আমরা হাঁটতে হাঁটতে চললাম। আর ওর বাবা বলছে কোথায় নিয়ে যাচ্ছে রে বাবা। নিয়ে ওখানটায় এই দোকানটাতে চটি খুলে রাখলাম। চটি খোলার পর ওর বাবার সঙ্গে তর্কাতর্কি লেগে গেছে, বলছে কি হাজার এক টাকা দিতে হবে, না হয় পাঁচশো এক টাকা দিতে হবে। নিয়ে আমরা তো পান্ডাটাকে হটিয়ে দিলাম। নিয়ে এখানটায় যে পুকুরটা, জলটা এত সুন্দর দেখেই মনে হচ্ছিলো কি স্নান করি। নিয়ে ওর বাবা একটুখানি হাত পাটা ধুয়ে নিল, আমি একটুখানি হাত পা ধুয়ে নিলাম। নিয়ে নিজের মতো আমরা পুজো দেবো বলে হাঁটতে লেগেছি। আমরা আরও পান্ডাদের সঙ্গে যাইনি, আমরা একটা পুজোর ডালা কিনে নিয়ে পড়েছি। কেউ যদি তারকেশ্বর যাও, কোনো ভুলেও যেন পান্ডাদের পাল্লায় পড়ো না, নিজের মনের মতো পুজো দেবে। ওরা জাস্ট টাকাটা নেবে, এত দূর অবধি ছেড়ে দিয়ে তোমাকে চলে যাবে। ওরা যে আগে পুজো করিয়ে দেবে এমন কিন্তু নয়, সে তোমাকে লাইনে দাঁড়িয়ে পুজো করতে হবে। কত যে বড় লাইন পড়েছে তার ঠিক নাই। আমরা যদি ওদের সঙ্গে আসতাম ভুলই করতাম, কারণ যারা এসেছিলো পান্ডাদের সঙ্গে তাদের সঙ্গে টাকা নিয়ে ওরা ভেঙে পড়েছে। আর সবাই তোমার চিৎকার করছিল। এত লাস্টে এসেছি, আস্তে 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 লাইন এগোচ্ছে, আর এত ভিড়, পুলিশগুলো পুরো এমন ঠেলা দিচ্ছে তা বলার নাই। এই যে মেয়েদের একটা আলাদা লাইন হয়েছে, ছেলেদের একটা আলাদা লাইন হয়েছে। আমরা প্রথমে এরমই দাঁড়িয়েছিলাম, তারপর দেখছি কি পুলিশরা ছেড়ে দিচ্ছে, ছেলে মেয়ে একসঙ্গেই লাইন করছে। নিয়ে আমার বাবাকে বললাম তুমি এদিকে চলে এসো, কারণ বাবু খুব কান্না করছিলো, একা ওকে সামলাতে পারছিলাম না। দেখো পুজো দিয়ে অনেকক্ষণ পুরো বারোটা দুয়ে লাইন দিয়েছিলাম, বেরিয়েছি তোমার একটা তিরিশে এরম টাইমে। নিয়ে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, পুরো ঘেমে নিয়ে একাকার কাণ্ড হচ্ছে। আর বাবু তো খুব কান্না করছিলো, আর বাবু পুকুরটা দেখে চান করতে চাইছিলো। তো পুজো দিয়ে যে হাঁটছি, বেরিয়ে পড়েছি। তো চলো পুজো দেওয়াও হয়ে গেল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শ্রাবণ মাসে সবাই পুজো করো। আজকের ব্লগটা এইটুকুই, বাই। ভালো লাগ।